শিব গৌরী, কালী দুর্গা সহ বিভিন্ন দেবদেবী সেজে নানা বাদ্যযন্ত্রের অনুষঙ্গে নাচ গান করা সেই নীল নাচের দল এখন বিলুপ্তির দিকে। একটা সময় জাতি ধর্ম নির্বিশেষে এই উৎসবে সামিল হতো সবাই, কিন্তু কালের আবর্তে আজ হারাতে বসেছে প্রাচীন সংস্কৃতি। অবশেষে অশোকনগরে দেখা মিলল ঐতিহ্যের উৎসব নীল নাচ। এই চৈত্র সংক্রান্তিতে অনেক ধরনের নিয়ম পালন করা হয়। সনাতন ধর্মাবলম্বী মানুষদের অন্যতম বড় উৎসব বা পুজো হচ্ছে নীল পুজো বা শিবের গাজন। এই নীল পুজোয় নীল নাচ ঐতিহ্যের উৎসব হিসেবে পরিচিত, কিন্তু আজ কালের নিয়মে নাকি মানুষের অসহযোগিতায় তা প্রায় বিলুপ্তির পথে। নীল পুজোটা হয়তো রয়েছে, সন্তানের মঙ্গল কামনায় নীল ষষ্ঠীর দিন শিবের ঘরে বাতি দেওয়া, উপোস করে শিবের মাথায় জল ঢালা, ফল খাওয়া, এই সবটাই হয়েছে। কিন্তু এর সঙ্গে জড়িয়ে থাকা আর একটা অঙ্গকে, আর একটা উৎসবকে বাঙালি যেন হারিয়ে যেতে দিয়েছে। এবার অশোকনগরে সেই ঐতিহ্যের দেখা মিলল, ফিরল নীল নাচ।
কৌতূহল স্থানীয়দের মধ্যে হবেই তো। আসলে এই বিষয়টা এই প্রজন্মের কাছে অনেকটাই অজানা, অচেনা, তাই স্থানীয় বাসিন্দাদের মধ্যে বেশ চর্চাও হলো। একটা সময় হিন্দু ধর্মের বিভিন্ন দেবতা মানে শিব, দুর্গা, কালী, দুর্গা এই বিভিন্ন দেবদেবীর মতো করে নিজেদের সাজিয়ে নিয়ে গ্রামের গৃহস্থ বাড়ির আঙিনায় নীল নাচ হতো। তবে এসব আচার অনুষ্ঠান আজও হয় না বললে ভুল বলা হবে, কিন্তু সেভাবে হয়তো শহর শহরতলি বা মফস্বলে দেখা যায় না। গ্রাম বাংলার সব মানুষের কাছে দারুণ উপভোগ্য ছিল এই নৃত্য।
মহাদেব বড় দুঃখের কথা, কন্যাদানে বড় যন্ত্রণা। মহাদেব বড় দুঃখের কথা, কন্যাদানে বড়ই যন্ত্রণা।
পুরো চৈত্র মাস জুড়ে শিবগৌরী, কালী, দুর্গা বিভিন্ন দেবদেবী সেজে এই নাচের দল বাড়ি বাড়ি গিয়ে তাদের নৃত্যানুষ্ঠানের পরে অর্থ, চাল, ডাল সংগ্রহ করত, তাই দিয়ে পুজো হতো। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন দেবতা শিব এই সময় কৈলাস থেকে পৃথিবীতে আসেন, নীল নাচের দলের সঙ্গে মিশে সবার মঙ্গল করেন। তবে বিশ্বাস যাই হোক না কেন, ধর্ম যার যার, উৎসব সবার। জাতি ধর্ম নির্বিশেষে এই উৎসবে সামিল হতো সবাই। কিন্তু কালের আবর্তে প্রাচীন সংস্কৃতি প্রায় ফ্ল্যাশব্যাকে চলে গেছে।
নীল পূজো মানে শিবের গাজন। হিন্দু ধর্মের পৌরাণিক মত অনুসারে দেবতা শিব সমুদ্র মন্থনে বিষ পান করে নীলকণ্ঠ হন। আবার বৈদিক হিন্দু ধর্ম মতে সূর্য অস্ত গেলে চারপাশ গাঢ় অন্ধকার হয়। গাঢ় অন্ধকার নীল বর্ণের হয়। এখানে বছরের আয়ুষ্কাল শেষ হওয়ার প্রতীকই হল নীল। কালের আবর্ত শেষ হয়ে আসে নতুন ভোর, নতুন কাল। পুরনোকে বিদায় জানিয়ে নতুন বছরের সব সংকট কেটে সুখ সমৃদ্ধির আশায় শিবের আরাধনা বা গাজন হয়। এটাই নীল পুজো। নীল পুজো বাংলার শেষ মাস চৈত্রের অন্যতম বড় উৎসব। আবহমান কাল ধরে এই উৎসব চলে আসছে। নীল দলের নাচ যেহেতু প্রায় দেখা যায় না, তাই যদি আপনার আশেপাশে এবছর সেরকম কোনো দৃশ্য পান, অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর চেষ্টা করুন সংস্কৃতি ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে। আমরা যতই পাশ্চাত্যের সংস্কৃতি অনুসরণ অনুকরণ করি না কেন, নিজেদের যা তা কিন্তু হারাতে দিতে নেই। মনে থাকবে তো? দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল। সফর হোক স্বপ্নের।